ভারতের সবচেয়ে বড় স্বাস্থ্য বীমা প্রকল্প আয়ুষ্মান ভারত এখন গভীর সংকটে। 7 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে শুরু হওয়া এই প্রকল্পের উদ্দেশ্য ছিল দেশের দরিদ্র জনগণের জন্য বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সুবিধা নিশ্চিত করা। কিন্তু বাস্তব চিত্র এখন অনেকটাই ভিন্ন। কেন্দ্রীয় সরকারের কাছে হাসপাতালগুলির দাবি অনুযায়ী প্রকল্প চালুর পর থেকে প্রায় 1.21 লক্ষ কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে। ফলে আয়ুষ্মান কার্ড থাকা সত্ত্বেও বহু রোগীকে ফিরিয়ে দিচ্ছে হাসপাতালগুলি। হরিয়ানা, মণিপুর, রাজস্থান, জম্মু কাশ্মীর দেশের নানা প্রান্তে একই ছবি। হরিয়ানায় 600-র বেশি বেসরকারি হাসপাতাল 7 আগস্ট থেকে আয়ুষ্মান প্রকল্পে চিকিৎসা বন্ধ করে দিয়েছে। তাদের দাবি, কেন্দ্রের কাছে 500 কোটি টাকারও বেশি পাওনা রয়েছে। এই পরিস্থিতিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IAM প্রতিবাদে নেমেছে। পানিপথে আয়ুষ্মান প্রকল্পের মৌ কুড়িয়ে ক্ষোভ প্রকাশ করেছে। মণিপুরে 43টি তালিকাযুক্ত হাসপাতাল 80 কোটি টাকা বকেয়া নিয়ে পরিষেবা বন্ধের হুঁশিয়ারি দিয়েছে। দিল্লি, রাজস্থান, জম্মু কাশ্মীরেও একই অবস্থা। জয়পুরের এক চিকিৎসক বলেন, যে রাজ্যের দিকে তাকাবেন দেখবেন একই সংকট। সরকার বলছে ভুয়ো বিল, হাসপাতাল বলছে বকেয়া না মিটালে চিকিৎসা নয়। মাঝখানে পড়ে নিঃশ্বাস বন্ধ হওয়ার জোগাড় গরিব মানুষের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদিও লোকসভায় দাবি করেছিলেন, আয়ুষ্মান ভারত প্রকল্পে দেশবাসী 1.20 লক্ষ কোটি টাকা সাশ্রয় করেছে, বাস্তবের মাটিতে সেই দাবির সঙ্গে মিলছে না চিকিৎসার পরিষেবার চিত্র। অস্ত্রোপচার বন্ধ, রোগী ফিরিয়ে দেওয়া, সরকারি হাসপাতালে ভিড়, সব মিলিয়ে আয়ুষ্মান ভারত এখন নিজের লাইফ সাপোর্টে। পরবর্তী খবরটি হল, লালায় 7 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে হজ প্রশিক্ষণ। আগামী 7 সেপ্টেম্বর থেকে লালা টাউন বড় জামে মসজিদে হজ প্রশিক্ষণ শুরু হচ্ছে। লালা টাউন বড় জামে মসজিদের ইমাম কারি মোস্তাক আহমেদ এক বিবৃতিতে এ খবর জানিয়ে বলেন, 7 সেপ্টেম্বর সকাল 10টায় আনুষ্ঠানিকভাবে হজ প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন হবে। এবছর হজের জন্য যেসব পুরুষ ও মহিলা আবেদন করেছেন কিংবা এখনও আবেদন করেননি, তাদের সবাইকে প্রশিক্ষণ শিবিরে অংশ নিতে আহ্বান জানিয়েছেন। তিনি জানান, মহিলাদের জন্য আলাদা পর্দার ব্যবস্থা রয়েছে। পরবর্তী খবরটি হল, রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগে শীঘ্রই 2000 ঠিকাভিত্তিক পদে নিযুক্তি দেওয়া হবে। গতকাল বজালি জেলার পাঠশালায় আয়োজিত এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত দাস। মন্ত্রী জানান, আগামী 2-3 মাসের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছ ও অবাধ প্রক্রিয়ায় এই নিয়োগ সম্পন্ন করা হবে। তিনি আরও আশ্বাস দেন যে কোনো ধরনের অনিয়ম বা পক্ষপাতিত্ব ছাড়াই যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে।
পরবর্তী খবরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির সময়সীমা মাত্র দুদিন বাকি। এর আগেই সোমবার আহমেদাবাদ থেকে স্পষ্ট বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, দেশের কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী ও পশুপালকদের স্বার্থে কোনো আপোষ নয়। চাপ বাড়বে, কিন্তু আমরা তা সহ্য করব, কিছুতেই মাথা নত করব না। তিনি বলেন, আমরা সংকল্প নিয়ে এগিয়েছি, দেশ শক্তিশালী হয়েছে। এখন গোটা বিশ্বে অর্থনৈতিক স্বার্থের ভিত্তিতে নীতি তৈরি হচ্ছে, কিন্তু ভারত তার নাগরিকদের স্বার্থে অগ্রাধিকার দেবে। ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্ক এখন টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর দ্বিগুণ শুল্ক চাপিয়েছেন। এই সিদ্ধান্তকে অন্যায্য, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে নয়াদিল্লি। এই পরিস্থিতিতে মোদী বলেন, আজকের বিশ্বের অর্থনৈতিক স্বার্থের ভিত্তিতে রাজনীতি চলছে। আমি আহমেদাবাদের মাটি থেকে আমার ক্ষুদ্র ব্যবসায়ী, দোকানদার, কৃষক ও পশুপালক ভাই বোনদের বলছি, আপনাদের স্বার্থই আমার কাছে প্রধান। আমরার সরকার আপনাদের কোনো ক্ষতি হতে দেবে না। যতই চাপ আসুক আমরা তা সহ্য করার শক্তি বাড়াবো। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার জন্য প্রকাশিত ভোটার তালিকায় বিসঙ্গতির অভিযোগ উঠেছে। কাটলিছড়া ব্লক কংগ্রেসের সভাপতি বাচ্চু পাল সোমবার এক বিবৃতিতে ভোটার তালিকায় ব্যাপক বিসঙ্গতির অভিযোগ তুলে এ ব্যাপারে জেলা নির্বাচন আধিকারিকের স্পষ্টীকরণ দাবি করেছেন। তিনি বলেন, এআইসিসি সভাপতি রাহুল গান্ধী ভোট চুরির যেভাবে অভিযোগ তুলেছিলেন, ঠিক সেই মতো হাইলাকান্দি সমষ্টির অন্তর্গত কিছু পোলিং স্টেশনেও বিসঙ্গতি চোখে পড়েছে। প্রাথমিকভাবে ভোটার তালিকায় অপরিচিত ভোটার থাকার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে যাচাইয়ের মাধ্যমে জনসমক্ষে আসবে। ভোটার তালিকায় অনেক ভোটারদের গৃহ নম্বরে 0 2টি 0 বা 3টি 0 লেখা রয়েছে, যার ফলে অনেক বেনামি ভোটার অন্তর্ভুক্ত হয়েছে বলে সন্দেহ দেখা দিয়েছে, যা পরবর্তীতে যাচাইয়ের মাধ্যমে বেরিয়ে আসবে। তাই সারা অসমের সঙ্গে প্রতিটি বুথে বিএলএ নিয়োগ করা হয়েছে, যাতে ভোট চুরি কিভাবে হচ্ছে তা প্রতিহত করা যায়। ইতিমধ্যে কাটলিছড়া ব্লকের অন্তর্গত প্রতিটি নির্বাচন কেন্দ্রে বিএলএ নিয়োগ সম্পন্ন হয়েছে। আগামী 27 আগস্ট অসম প্রদেশ কংগ্রেসের কমিটির তত্ত্বাবধানে জেলা পর্যায়ে বিএলএ প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। বাচ্চু পাল জানান, ভোটারদের গণতান্ত্রিক অধিকার রক্ষায় কংগ্রেস ভোটারদের পাশে রয়েছে। যে কোনো মূল্যে গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য কংগ্রেস প্রতিশ্রুতিবদ্ধ। এবং সর্বশেষ খবরটি হল, সরকারি দফতরে নিষিদ্ধ পেনড্রাইভ, হোয়াটসঅ্যাপ, সাইবার ষড়যন্ত্র রুখতে বড় সিদ্ধান্ত কাশ্মীরে। ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে দেশ জুড়ে গুপ্তচর বৃদ্ধির একাধিক অভিযোগ উঠেছে। এই অবস্থায় বড় সিদ্ধান্ত নিল জম্মু ও কাশ্মীর সরকার। প্রশাসনের সকল দফতরে পেনড্রাইভ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি কর্মীদের মধ্যে যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ পরিষেবাও নিষিদ্ধ করা হয়েছে। পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় ২৬ জনকে হত্যার ঘটনার পর অপারেশন সিন্দুর চালায় ভারতীয় সেনা। এরপর থেকে বারবার সাইবার হামলা হয়েছে ভারতের বিভিন্ন দফতরে। এমনকি প্রতিরক্ষা মন্ত্রকের অফিস এবং সেনার প্রশিক্ষণ শিবিরেও হামলা চালিয়ে পাক মদতপুষ্ট সাইবার অপরাধীরা। এই পরিস্থিতিতে পেনড্রাইভ এবং হোয়াটসঅ্যাপ নিয়ে কড়া সিদ্ধান্ত নিল জম্মু ও কাশ্মীর প্রশাসন। জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন দফতরের সচিব এম রাজু নোটিশ দিয়ে এই নির্দেশিকা জারি করেন। সেখানে বলা হয়েছে, এই নির্দেশিকার উদ্দেশ্য হল জম্মু ও কাশ্মীরের সাইবার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা, সংবেদনশীল সরকারি তথ্য রক্ষা করা এবং ডেটা চুরি রোখা, ম্যালওয়্যার সংক্রমণ এবং অনুমোদিত অ্যাক্সেস ঝুঁকি হ্রাস করা। উল্লেখ করা হয়েছে, জম্মু ও শ্রীনগরের সিভিল সেক্রেটারিয়েটের সমস্ত সরকারি বিভাগ, সমস্ত জেলা ডেপুটি কমিশনার দফতরে পেনড্রাইভ ব্যবহার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে হোয়াটসঅ্যাপ ব্যবহার।